মহান বিজয় দিবসে দেশের স্বাধীনতার জন্য জীবন উৎসর্গকারী বীর শহীদদের শ্রদ্ধাভরে স্মরণ করবে জাতি। দিবসটি উপলক্ষে শহীদ বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ শেখের সমাধিস্থল প্রস্তুত করা হয়েছে। রাত 12টা 1 মিনিটে 31 বার তোপধ্বনির মাধ্যমে কর্মসূচির শুভ সূচনা করা হবে। সকালে উপজেলা প্রশাসন, মুক্তিযোদ্ধা সংসদ, বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদের পরিবার, সরকারি Noor Mohammad college, border guard Bangladesh BGB, শিক্ষা প্রতিষ্ঠান, সামাজিক ও রাজনৈতিক সহ সর্বস্তরের মানুষ শ্রদ্ধা নিবেদন করবেন। এরই সাথে গার্ড অফ অনার, পুষ্পার্ঘ্য অর্পণ, আলোচনা সভা ও দোয়া অনুষ্ঠানের আয়োজন করা হবে। সেখানে ইতিমধ্যে সৌন্দর্য বর্ধনের কাজ শেষ করেছে বিজিবি সদস্যরা। সংশ্লিষ্টরা জানান, 16 ডিসেম্বর বাঙালির বিজয়ের দিনে জাতির শ্রেষ্ঠ সন্তানদের শ্রদ্ধা নিবেদন ও ভালোবাসা জানাতে বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ শেখের সমাধিস্থলে মানুষের ঢল নামবে। Hanin Islam, CNবাংলা news desk.